পিতামাতার ইন্তেকালের পরেও এরকম কয়টা দায়িত্ব আছে বলেন? সাতটা। কয়টা দায়িত্ব আছে? সাতটা। এক নম্বর দায়িত্ব কি? আমরা তো যেই দায়িত্বগুলো, সাতটা দায়িত্ব আছে, এগুলো পালন করি না। আমরা কি করি? পিতামাতা ইন্তেকালের পরে কান্নাকাটি করি, অনেকে ইচ্ছায় অনেকে অনিচ্ছায়। কান্নাকাটি না করলে মানুষ কি বলবে? দ্বিতীয়ত কাজ করি, দিন দাম করে একটা অনুষ্ঠান করি, একেবারে ধনী গরিব নির্বিশেষে সবাইকে নিয়ে প্রয়োজনে টাকা কালেকশন করে একটা অনুষ্ঠান করে দিই, শেষ, দায়িত্ব শেষ। কোরআন এবং হাদিস কি বলে সেটা আমাদেরকে মানতে হবে। পিতামাতার ইন্তেকালের পরে সাতটা দায়িত্ব, জীবিত অবস্থায় যেরকম ভাবে সাতটা দায়িত্ব, ইন্তেকালের পরেও কয়টা দায়িত্ব বলেন? সাতটা। এক নম্বর দায়িত্ব হলো তাদের রেখে যাওয়ার যে ঋণ, ঋণ পরিশোধ করা। সাধ্য অনুযায়ী এক সুলুস থেকে চেষ্টা করা ঋণ পরিশোধ করা। দুই নম্বর দায়িত্ব হলো পিতামাতা ইন্তেকালের আগে যদি কোনো ওসিয়ত করে থাকে, সেই ওসিয়তটাকে কি করা? পুরা করা। তিন নম্বর দায়িত্ব হলো সবরে সানি করা। তিন নম্বর দায়িত্ব কি বলে? সবরে সানি করা, সব পাঠানো, কবরে সব পাঠানো। বলে পিতামাতা জীবিত অবস্থায় যদি গোটা পৃথিবীর যা কিছু আছে সব কিছু যদি আপনি আপনার পিতামাতাকে দিয়ে দেন, পিতামাতা যেই পরিমাণ খুশি না হবে তার চেয়ে হাজার লাখ কোটি গুণে খুশি হবে। ইন্তেকালের পরে একবার যদি সুবহানাল্লাহ এর সওয়াব যদি আপনি আপনার পিতামাতার অ্যাকাউন্টে পাঠান,
সুবহানাল্লাহ,
তাহলে সওয়াব পাঠানোর চেষ্টা করা। সওয়াব পাঠানোর সিস্টেম কি হয়ে গেছে আমাদের দেশে, গ্রামে গঞ্জে, সমাজে? নিজে তো কোনো সময় চেষ্টা করি না, বরং মাদ্রাসা থেকে কয়টা ছাত্র এনে একটা কোরআন শরীফ খতম দিয়ে বাস শেষ। আপনি সূরা ফাতিহা পড়েন, আপনার বাবা মার নামে সূরা ফাতিহা পড়ুন, তিনবার সূরা ইখলাস পড়ুন, সূরা ইয়াসিন পড়েন, সূরা ইয়াসিনটা পড়ুন, সবরে সানি করুন, সব পাঠান, দান সদকা করুন। হাদিসের ভিতরে আসছে, ইদা মাতাল ইনসান ইনকাতা আমালু, মানুষ যখন ইন্তেকাল করে তার সকল আমলগুলো বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাস, তবে তিনটা আমল বাকি থাকে, লিসাদকাতিন জারিয়াতিন ওয়া ইলমুন ইয়ানতাফিউ বিহি ওয়া ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু। একটা হচ্ছে সদকায়ে জারিয়া, এমন সদকা যেটা জারি থাকে, মসজিদ বানান, মাদ্রাসা বানান, সামাজিক উন্নয়নমূলক যত ধরনের কাজ হতে পারে এগুলো বানান, এটা সব আপনার মৃত বাবা মার অ্যাকাউন্টে ঢুকতে থাকবে। দ্বিতীয়ত, যদি কোন সন্তান, নেককার সন্তান যদি রেখে যেতে পারেন, তাহলে এটার সব আপনি কবর শুয়ে শুয়ে পাইতে থাকবেন। অথবা এরকম কোন জ্ঞান যদি আপনি দুনিয়াতে কাউকে দিয়ে যেতে পারেন, জ্ঞানের প্রচার প্রসার যদি করে যেতে পারেন, যে জ্ঞান দিয়ে মানুষ উপকৃত হচ্ছে, ফায়দাজনক জ্ঞান, তাহলে ওই জ্ঞানের সব আপনি কবর শুয়ে শুয়ে পাইতে থাকবেন। বলতেছিলাম যে পিতামাতা ইন্তেকালের পরে মোট সাতটা দায়িত্ব আছে। কয়টা দায়িত্ব বলেন? সাতটা। এক নম্বর কি বললাম?
এক নম্বর কি বলেন? ঋণ পরিশোধ করা। দুই নম্বরে ওসিয়ত পূর্ণ করা। তিন নম্বরে কি করা? তাদের অ্যাকাউন্টে সওয়াব পাঠানো। চার নম্বরে তাদের মাগফিরাত কামনা করা। তাদের কি করা বলেন? মাগফিরাত কামনা করা, তাদের জন্য দোয়া করা, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। আল্লাহ তাআলা দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই একবার মহব্বতের সাথে পড়ি, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। কয়টা হলো বলেন? চারটা। পাঁচ নম্বর দায়িত্ব কি? পাঁচ নম্বর দায়িত্ব হচ্ছে পিতামাতা যাদের সাথে চলতো, চাচা চাচি বা আত্মীয় স্বজন, অন্যান্য বন্ধু বান্ধব, তাদেরকে সম্মান করা। এটা পাঁচ নম্বর দায়িত্ব। আপনি আপনার পিতামাতা জীবিত থাকতে তাদেরকে যেরকম সম্মান করতেন, তাদের ইন্তেকালের পরে তাদের যে সমস্ত বন্ধু বান্ধব যাদের সাথে সে চলাফেরা করতো তাদেরকে কি করা? সম্মান করা। এটা হচ্ছে পাঁচ নম্বর দায়িত্ব। ছয় নম্বর দায়িত্ব কি? ছয় নম্বর দায়িত্ব হচ্ছে তাদেরকে, অর্থাৎ পিতামাতা যাদের সাথে চলতো, যে সমস্ত লোকজনের সাথে উঠা বসা করতো, তাদেরকে হাদিয়া দেওয়া, তাদের খোঁজ খবর নেওয়া। হাদিসে পাকের ভিতরে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার প্রিয়তম স্ত্রী হযরত খাদিজাতুল কুবরার ইন্তেকালের পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু আনহার যে সমস্ত বান্ধবী ছিল তাদের কাছে হাদিয়া পাঠাইতেন। তাহলে ছয় নম্বর দায়িত্ব কি বলেন? পিতামাতা যাদের সাথে উঠা বসা করেছে, যাদের সাথে চলাফেরা করেছে, তাদের খোঁজ খবর নেওয়া, তাদেরকে হাদিয়া দেওয়া। সাত নম্বর দায়িত্ব, সাত নম্বর দায়িত্ব হলো পিতামাতার কবর জিয়ারত করা। এই কাজে আমরা অনেক গাফেল, পিতামাতার কবর জিয়ারত করি না। এরকম অনেক বান্দা এখানে আছে, আজকে পাঁচ বছর যাবত পিতা মারা গেছে, মা মারা গেছে, বাবা মারা গেছে, একটা দিনের জন্য আমি আমার বাবা মার কবরের পাশে দাঁড়াই না। আছে না নাই?
আচ্ছা,
এরকম অনেক আছে, অথবা বছরে মাত্র একবার যায়। আমি কত অপদার্থ, কত বড় নিমুখ খারাপ, যে মা বাবা এত কষ্ট করে আমার জন্য এত কষ্ট করলো, যার উসিলায় আমি দুনিয়াতে আসলাম, আজকে সেই বাবা মা মাটির নিচে, অথচ আমি একটা বারের জন্য মা বাবার কবরের পাশে দাঁড়াই নাই। এই জন্য সাত নম্বর যে দায়িত্ব, পিতামাতার কবরের পাশে দাঁড়ানো। কবরের পাশে দাঁড়াইলে অনেক লাভ। আপনি যখন আপনার পিতামাতার কবরের পাশে দাঁড়াবেন, আপনার মন নরম হবে, চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হবে, মন থেকে দোয়া আসবে। ওই সময় যখন আল্লাহর কাছে দোয়া করবেন কেঁদে কেঁদে চোখ দিয়ে পানি ছেড়ে, রব্বুল আলামিন তুমি আমার পিতামাতাকে মাফ করে দাও, আল্লাহ তাআলার সাথে সাথে মাফ করে দেবেন। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দাঁড়াবো ইনশাআল্লাহ। পৃথিবীতে যত মানুষ আছে চার অবস্থা। কয় অবস্থা বলেন? আওয়াজ করতে হবে। কয় অবস্থা? চার অবস্থা।
এক শ্রেণী আছে যাদের পিতা মাতা দুনিয়াতে জীবিত আছে, যাদের পিতা মাতা দুজন জীবিত আছে তারা বলি আলহামদুলিল্লাহ। দ্বিতীয় শ্রেণী হচ্ছে যাদের পিতা মাতা কেউ দুনিয়াতে নেই, যাদের পিতা মাতা কেউ দুনিয়াতে নেই, আল্লাহ তাআলা তাদের পিতামাতার কবরগুলোকে জান্নাতের বাগানে পরিণত করুন, আমিন। তৃতীয় শ্রেণী পিতা আছে মাতা নেই। চতুর্থ শ্রেণী মাতা আছে পিতা নেই। এর বাহিরে কি কোনো মানুষ আছে? বুঝে কথা বলে, কোনো মানুষ আছে? তাহলে আমাদের সকলের জন্য, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের সকলের জন্য রব্বুল আলামিনের পক্ষ থেকে একজন সন্তান হিসেবে আমার পিতামাতার প্রতি আমার কিছু দায়িত্ব এবং কর্তব্য রয়েছে, এগুলো আমাদের জানার দরকার আছে না? তাহলে আপনাদের সামনে খুবই সংক্ষিপ্ত আকারে সূরা বনী ইসরাঈলের বাইশ তেইশ নম্বর আয়াতের আলোকে কয়েকটি কথা বলবো। আল্লাহ তাআলা বলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। আল্লাহ তাআলা বলেন যে আপনার রব ঘোষণা করে দিয়েছেন, ফয়সালা দিয়ে দিয়েছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহ, একমাত্র ইবাদত বন্দেগী করতে হবে কার? জোরে বলতে হবে কার? আল্লাহ তাআলা। দুই নম্বর আদেশ, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। দুই নম্বর আদেশ হচ্ছে পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে, উত্তম ব্যবহার করতে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যদি পিতামাতার মধ্য থেকে দুজন অথবা কোনো একজন, পিতা অথবা মাতা অথবা দুজন যদি বৃদ্ধ বয়সে পৌঁছে, বড় হয়ে গেছে, ফালা তাকুল লাহুমা উফফিন, তাহলে তাদের সাথে এরকম কোন আচরণ করা যাবে না যে আচরণে কষ্ট পেয়ে পিতামাতা উফ শব্দটা বলে। এটা হচ্ছে সর্বনিম্ন।
ওয়ালা তাকুল লাহুমা ওয়ালা তানহারহুমা, এবং তাদেরকে ধমক দেওয়া যাবে না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে নম্র কথা কি করতে হবে? বলতে হবে। ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। নম্রতার হাত, দয়ার হাত, দয়ার ডানা তাদের সামনে বিছিয়ে দাও এবং তাদের জন্য দোয়া করো। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া আল্লাহ শিখিয়ে দিয়েছেন। বলে যদি পিতামাতার সাথে যদি কেউ ভালো আচরণ করে, বুখারীর হাদিস, এক সাহাবী আল্লাহর রাসূলের সামনে হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে বলে দিন আইয়ুল আমালি আফজালু, কোন আমলটা সবচাইতে বেশি উত্তম এটা আমাকে বলুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সময় মতো নামাজ আদায় করে নেওয়া। পুনরায় সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, সুম্মা আইয়ুল আমালি আফজালু, এরপরে কোন আমলটা সবচাইতে বেশি উত্তম? আল্লাহ রাসূল বললেন, বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে নম্র ব্যবহার করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের ভিতরে বলেন, কোন ব্যক্তি যদি তার পিতামাতার সাথে উত্তম আচরণ করে তাহলে রব্বুল আলামিন তার জন্য জান্নাতের দুইটা দরজা খুলে দেন। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যদি খারাপ আচরণ করে জাহান্নামের দুইটা দরজা কি করেন? খুলে দেন। সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পিতামাতা যদি সন্তানের উপরে জুলুম করে তখন কি বিধান? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া ইন যুলমান ওয়া ইন যুলমান ওয়া ইন যুলমান। আল্লাহ রাসূল তিনবার বললেন, যদিও জুলুম করে, যদিও জুলুম করে, যদিও জুলুম করে, সন্তানের পক্ষে পিতামাতার থেকে প্রতিশোধ নেওয়ার কোনো অধিকার নাই। পিতামাতা যদি জুলুম করে তারপরে পিতামাতার সাথে কি করতে হবে? ভালো আচরণ করতে হবে।
করতে হবে।
অতএব যাদের পিতামাতা জীবিত আছে তাদের সাথে ভালো আচরণ তো অবশ্যই করতে হবে। আলোচনা করলে অনেক লম্বা, কোরআন এবং হাদিসে অনেক লম্বা আলোচনা আসছে এই ব্যাপারে। আমি খুব সংক্ষিপ্ত আকারে হযরত উলামা ইকরাম, মুফাসসিরিন ইকরাম, মুহাদ্দিসিন ইকরাম এবং যারা বড় বড় আকাবির আছেন আমাদের, ওনারা কোরআন এবং হাদিসকে গবেষণার ভিত্তিতে পিতামাতার প্রতি সন্তানের উপর মোট চোদ্দটি দায়িত্ব ওনারা বের করেছেন। বলে সুবহানাল্লাহ। কয়টা দায়িত্ব বলেন? চোদ্দটা। পিতামাতা যাদের জীবিত আছে তাদের সাতটি দায়িত্ব, আর পিতামাতা যদি ইন্তেকাল করে থাকেন তাদের উপরে কয়টি দায়িত্ব বলেন? সাতটি দায়িত্ব। মোট কয়টি হলো? চোদ্দটি। সাত সাত কত? চোদ্দ। তাহলে আসেন এক নম্বর, পিতামাতা যাদের বেঁচে আছে তাদের প্রতি, পিতামাতার প্রতি সন্তানের এক নম্বর দায়িত্ব এবং কর্তব্য হলো আজমত, তথা পিতামাতাকে কি করা? শ্রদ্ধা করা, ভক্তি করা, তাদেরকে ইজ্জত করা, এটা এক নম্বর দায়িত্ব। দুই নম্বর দায়িত্ব হলো মহাব্বত, পিতামাতাকে ভালোবাসা, আন্তরিকভাবে ভালোবাসা। শ্রদ্ধা এক বিষয়, মহাব্বত আরেক বিষয়, ভালোবাসা আরেক বিষয়। ছাত্র উস্তাদকে সম্মান করে, এটা কেমন সম্মান? এটা শ্রদ্ধার সাথে সম্মান, শ্রদ্ধার সাথে মহাব্বত, শ্রদ্ধার সাথে ভালোবাসা। বন্ধু বন্ধুকে ভালোবাসে, কিন্তু এটার ভিতরে শ্রদ্ধা থাকে না। সন্তান মা বাবাকে ভালোবাসে, এই ভালোবাসাটা হবে কিসের সাথে বলেন? শ্রদ্ধার সাথে, ভক্তির সাথে। তাহলে এক নাম্বার হচ্ছে পিতামাতার হক, জীবিত থাকা অবস্থায় তাদেরকে কি করতে হবে? শ্রদ্ধা করতে হবে। দুই নম্বরে মহাব্বত করতে হবে। তিন নম্বর ইতাআত, পিতামাতার কথা মানতে হবে। কতক্ষণ পর্যন্ত? লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, স্রষ্টার নাফরমানি করে সৃষ্টির অনুগত্য করা, ইতাআত করা জায়েজ নাই। পিতামাতা যতক্ষণ পর্যন্ত না আল্লাহর কোন নাফরমানির ব্যাপারে সন্তানকে হুকুম করবে, এর আগ পর্যন্ত সন্তানের পিতামাতার কথা কি করতে হবে? মানতেই হবে। চার নম্বর, খুব সংক্ষিপ্ত আকারে বলতেছি, চার নম্বর হলো খেদমত, পিতামাতার কি করা? খেদমত করা। তিন নম্বরটা যে বললাম ইতাআত, অনুসরণ। পিতামাতার কথা মানলে কি হবে আর না মানলে কি হবে? পিতামাতার কথা যদি কোনো ব্যক্তি মানে, তাহলে লম্বা আলোচনা আছে, একটা ওয়াকিয়া খুবই সংক্ষিপ্ত আকারে একটু শুধু চার্জ দিতেছি যে একজন ওয়াজে বেনজির নামক একটা কিতাব আছে, ওই কিতাবের ভিতরে বর্ণনা আসছে যে একজন যুবক সে তার মার সেবা যত্ন করত, বৃদ্ধা মা তার মার সেবা শুশ্রূষায় নিয়োজিত ছিল, অনেক মনে প্রাণে মন থেকে সেবা শুশ্রূষা করত, কিন্তু ওনার ভিতরে হজ করার খুব তামান্না ছিল।
হজে যেতে মন চায়, কিন্তু বৃদ্ধা মার কারণে সে হজে যেতে পারে না, বৃদ্ধা মা অনুমতি দেয় না। এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর মার কাছে অনুমতি চাই, কিন্তু মা অনুমতি দেয় না। মা বলে, তুমি যদি আমাকে রেখে হজে চলে যাও, আমি তো ইন্তেকাল করবো, মারা যাবো, আমাকে দেখতেও পাবে না, কেউ আমার সেবা শুশ্রূষা করবে, তোমার হজে যাওয়ার দরকার নাই, বরং আমার চেহারার দিকে যদি তুমি তাকায় থাকো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মকবুল হজের সওয়াব দান করবেন বলে সুবহানাল্লাহ। সন্তান কথা শুনে নাই, কথা না শুনে হজে চলে গেল। হজে যাওয়ার পরে তার সাথে এমন এক ঘটনা ঘটলো, আগেকার জমানায় বর্তমানের মতো এরকম উন্নত প্রযুক্তি ছিল না, প্লেন ছিল না, দেশে দেশে রাষ্ট্রের কোনো ব্যবধান ছিল না, পায়ে হেঁটে যেতে হতো। যাইতে যাইতে এমন একটা জায়গায় গেছেন, সেখানে রাত হয়েছে, রাত কাটানোর জন্য মসজিদে গেছে, মসজিদে অবস্থান করছে। রাত্রেবেলা এলাকায় চুরি হয়েছে। সর্বশেষ চুরির দায় চোর এসে মসজিদে অবস্থান করছে এবং চোরাইকৃত মাল সহ চোর চোরাইকৃত মালগুলো মসজিদে রেখে মসজিদ থেকে বের হয়ে গেছে। পরবর্তীতে এই দায়ভার সম্পূর্ণ ওই ঘুমন্ত হাজী ওই যুবকের উপর পড়েছে এবং যুবকের দুইটা হাত কাটা গেছে, এমনকি তার গলায় জুতার মালা পরাইয়া মহল্লায় মহল্লায় ঘোরানো হয়েছে। ভালো কাজ করতে গেছিল, হজ করা কি খারাপ কাজ না ভালো কাজ বলেন? কিন্তু মার কথা না মানার কারণে, মার কথা না শোনার কারণে তার এত বেইজ্জতি হতে হয়েছে। চার নম্বর, পিতা মাতার খেদমত করা। খেদমত করলে অনেক লাভ। বুখারী শরীফের বাইশশত বাহাত্তর নম্বর একটা হাদিস আসছে, তিন যুবকের ঘটনা, লম্বা ঘটনা আপনারা জানেন। ওখানে একজন যুবক, যে তিনজন যুবক পাহাড়ের একটা গর্তের ভিতরে আটকা পড়েছিল, প্রসিদ্ধ ঘটনা আপনারা জানেন, আমি শুধু চার্জ দিচ্ছি। তো একজন যুবক সেই গুহা থেকে উদ্ধার হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন। কি দোয়া? ওগো রব্বুল আলামিন, আমার একটা নিয়ম আছে, একটা রুটিন আছে, প্রতিদিন সর্বপ্রথম দুধ দহন করে আমার মা বাবাকে খাওয়াই, কিন্তু একদিনের ঘটনা, আমি দূরে কোথাও চলে গিয়েছি, আসতে আসতে লেট হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, এসে দেখি আমার বৃদ্ধা বৃদ্ধ বাবা মা ঘুমিয়ে পড়েছে, দুধের পেয়ালা হাতে নিয়ে তাদের শুয়ে দাঁড়িয়ে রয়েছি। আমার ছোট ছোট সন্তান, আমার স্ত্রী, আমার গোলাম বান্দি ছিল, কাউকে আমি দুধ পান করতে দেই নাই। তার কারণ প্রতিদিনের রুটিন, মা বাবাকে আগে দুধ পান করাই, তারপরে তাদেরকে। এভাবে সারা রাত আমি দাঁড়িয়ে কাটিয়েছি। ওগো রব্বুল আলামিন, আমার এই কাজটা যদি তোমার সন্তুষ্টির জন্য হয়ে থাকে, তাহলে আজকের এই কঠিন বিপদ থেকে আমাকে উদ্ধার করো। রব্বুল।
আলামিন এই দোয়ার বদৌলতে ওই গুহা থেকে ওই যুবকদেরকে উদ্ধার করেছিল বলে সুবহানাল্লাহ। লম্বা ঘটনা সংক্ষিপ্ত আকারে বললাম। তাহলে এক নম্বর, যাদের পিতামাতা জীবিত আছে তাদের এক নম্বর হক কি বলেন? শ্রদ্ধা করা। এক নম্বর হক কি? শ্রদ্ধা করা। দুই নম্বর মনে প্রাণে ভালোবাসা। তিন নম্বরে তাদের কথাগুলো শোনা, কথা মানা। চার নম্বরে তাদের খেদমত করা। পাঁচ নম্বরে তাদের প্রয়োজনগুলো দূর করা। কখন কি প্রয়োজন পড়ে প্রয়োজনগুলো মিটানো সাধ্য অনুযায়ী। ছয় নম্বরে সর্বদাই পিতামাতা কি কাজ করলে কি করলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আরামে থাকবে, শান্তিতে থাকবে, সেই ফিকির সর্বদাই করা। সাত নম্বর তাদের হক হচ্ছে মাঝে মাঝে পিতামাতার সাথে দেখা সাক্ষাৎ করা। অনেক দুঃখ এবং কষ্টে আফসোসের সাথে বলতে হয়, এরকম অনেক লোকদেরকে দেখা যায় যারা দুনিয়াবি তাগিদে সাংসারিক দায়িত্বের কারণে অর্থ ইনকামের জন্য বিভিন্ন জায়গায় আমরা যাই, চাকরি বাকরিতে নিয়োজিত থাকি। এরকম হয় এক বছর, দুই বছর, তিন বছর চলে যায় বৃদ্ধ বাবা মা রেখে, কিন্তু আসি না, একবার মনেও করি না যে তারা আছে, তাদের সাথে দেখা সাক্ষাৎ করা দরকার মনে করি। অথচ এটা দায়িত্ব পিতামাতার সাথে দেখা সাক্ষাৎ করা মাঝে মাঝে। এতে করে পিতামাতা অনেক খুশি হয়, তাদের যে কষ্ট যন্ত্রণা এগুলো সন্তানকে দেখা মাত্র সব চলে যায়। তাহলে কয়টা দায়িত্বের কথা বললাম বলেন? সাতটা। কয়টা বললাম? সাতটা। এক নম্বর সবাই বলেন শ্রদ্ধা করা। এক নম্বর কি? আর এখান থেকে কিছু নিয়ে যেতে পারলে লাভ হবে। আসলাম, বসলাম, এক কান দিয়ে শুনলাম, আর এক কান দিয়ে বের করে দেখলাম দিলাম, কোনো লাভ আছে বলেন? এখান থেকে কিছু শিখতে হবে, আমল করতে হবে বাস্তবিক জীবনে, তাহলে মাহফিলগুলো সার্থক। তাহলে এক নম্বর দায়িত্ব কি বলেন? শ্রদ্ধা করা। দুই নম্বরে মন থেকে ভালোবাসা। তিন নম্বরে পিতামাতার কথা মানা। চার নম্বরে পিতামাতার কি করা? খেদমত করা। পাঁচ নম্বরে তাদের প্রয়োজনগুলো মেটানো। ছয় নম্বর সব সময় তাদেরকে ভালো রাখার চেষ্টা করা। সাত নম্বর মাঝে মাঝে তাদের সাথে দূরে থাকলে আর কাছে থাকলে সম্ভব হলে প্রতিদিন তাদের সাথে দেখা সাক্ষাৎ করা, যোগাযোগ করা। নেক নিয়তে যদি কোনো সন্তান পিতামাতার প্রতি, পিতামাতার চেহারার দিকে তাকায়, রব্বুল আলামিন তাকে মকবুল কবুল হজের সওয়াব দান করে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর সময় খুবই সংক্ষিপ্ত, এজন্য আমি লম্বা আলোচনা করতে পারলাম না।
ইনশাআল্লাহ।
এখানে অনেক কোরআন এবং হাদিস আছে, বলতে পারি না, একেবারে সংক্ষিপ্ত আকারে শুধু এই চোদ্দটা কথা আপনাদের কাছে বললাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বোঝার, আমল করার তৌফিক দান করুন, বলে আমিন।